সব গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to travel vlog. আজকে আমরা চলেছি Kurseong দিকে। আজকে তিন তারিখ, আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চ করে আমাদের হোমস্টের দিকে। আর যেতে যেতে আমরা দুটো স্পটে ঘুরবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ভ্লগটা অনেক দেরিতে এসেছে আমি জানি, because মাঝখানে আমার হামটির খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আমি আর ভ্লগ এডিট করে দিতে পারিনি। সো আশা করছি আজকের পর থেকে প্রত্যেকদিন ভ্লগ আমি দিতে পারবো, অফিসের চাপ নিয়েও। তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও আর পুরো ভ্লগটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো let's start vlog.
রাস্তাটা ঠিক এইরকম জিগজ্যাগ যাচ্ছে, ঠিক এরকম নয়, এইরকম ভাবে যাচ্ছে।
स्नेक रोड।
দাদা বলছে ये कुछ भी नहीं है, ये खड़ा ही नहीं है, ये नॉर्मल है, इससे भी खड़ा होता है। লেকিন আমাদের জন্য তো অনেক বেশি এটা ব্যাপারটা। দেখো দেখো দেখো,
আজকে থার্ড এপ্রিল আর আমরা দু তারিখে গাড়িতে উঠেছিলাম। ভেবেছিলাম তিন তারিখ আমরা মোটামুটি এগারোটার মধ্যে পৌঁছে যাবো এনজিপিতে, তারপরে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো বাকি কিছু স্পট ঘুরতে, যেগুলো আমাদের আজকের ডেজের ক্রাইটেরিয়াতে ছিল। কিন্তু আনফর্চুনেটলি আমাদের ট্রেন লেট আর আমাদের দুটো জায়গাও এখন আর গিয়ে দেখা সম্ভব নয়। তাই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছি একটা Kurseong শহরের পিক পয়েন্ট, যেখান থেকে পুরো Kurseong শহরটাকে তোমরা দেখতে পাবে, সাথে এই জিগজ্যাগ ওয়েতে যে রাস্তাটা গেছে সেটাও দেখা যাবে। সেই সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর তারপর আমরা চলে যাবো নেক্সট হনুমান টপে। দিনের বেলা অনেক ভালো লাগে, কিন্তু আমরা যেই সময় এসেছি সেই সময়টা ছিল ফগি ওয়েদার, আর ওয়েদারের জন্য আমরা খুব একটা ভালো ভিউ পাচ্ছিলাম না, বাট তবুও খুব ভালো লাগছিল। এখন আমরা চলে যাচ্ছি হনুমান টপের দিকে, যেটা একটা চা বাগানের মধ্যে একটা হনুমান টেম্পল রয়েছে, সাথে একটা ফর্টি ফিটের হনুমান স্ট্যাচু রয়েছে।
मिशन कामयाब होने वाला है। अभी टावर नीचे की तरफ, हम लोग ऊपर की तरफ।
আমরা এখন এসেছি হনুমান টপ। এতক্ষণ আমরা যে টাওয়ারটাকে নিচ থেকে, মানে নিচ থেকে দেখছিলাম যে টাওয়ারটা আমাদের ওপরে ছিল, সেই টাওয়ারটা এখন নিচে। দেখেছো কোথায় টাওয়ারটা? এই টাওয়ারটা কোথায় ছিল?
এখন তোমরা বুঝতে পারবে যে আমরা কতটা ওপরে আর কিভাবে উঠেছি, যেটা একটা যদি পারফেক্ট ড্রাইভার না হয় সে খুব স্মুথলি চালাতে পারবে না। অ্যান্ড দাদা খুব ভালো, খুব খুব ভালো গাড়ি চালিয়েছে।
ट्रेन ने आप लोगों को भी परेशान कर दिया और मुझे भी परेशान कर दिया। आप लोग तो ट्रेन का अंदर था, लेकिन खाने के लिए कुछ मिला नहीं, इसमें आप लोग का प्रॉब्लम है, परेशानी है। लेकिन हम लोग साढ़े चार घंटा में बाहर में रह गए ना, तो इसमें मुझे और ज़्यादा प्रॉब्लम है, क्योंकि हम लोग इतना धूप सह ही नहीं सकता ना, सह ही नहीं पाता। <laughs> क्या करो, गाड़ी में सो गया फिर भी नहीं हुआ, आके बाहर गया तब भी नहीं हुआ।
हम लोग जो टाइम जो बोला गाड़ी का,
हम लोग कल ग्यारह पचपन को ट्रेन था, हम लोग का ट्रेन जो अनाउंस किया दो बजे, ट्रेन आया ढाई बजे और प्लेटफॉर्म से छोड़ा साढ़े तीन बजे।
जी। ढाई बजे <laughs>
और ट्रेन रास्ते में आधा से मैंने मैक्सिमम स्टेशन में जाके रुक जा रहा है।
रुक जा रहा है ना,
स्टेशन से पहले दिमाग गर्म हो जा रहा है, मतलब क्या बोले अब।
गरम तो ना ना है पानी ना।
उसके ऊपर से ना है खाना, ना है पानी, ना कुछ। और टॉयलेट
ফাইনালি আমাদের হোমস্টেতে আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। আর তোমাদেরকে আগে একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই। রুম ট্যুরের থেকে পুরো একদম হোমস্টেটাই দেখাবো। এখানে শুধুমাত্র আমরাই থাকবো আমার মনে হচ্ছে, তাই না? তুলু কাশির ওষুধ খাচ্ছে, দেখি কাশির ওষুধের বোতলটা দেখি একবার। এইটা হলো কাশির ওষুধের বোতল, কোক, ওটা হলো ওর কাশির ওষুধ। আসছে আসছে আর মিনিটে মিনিটে বলছে যে আমি কাশির ওষুধ খাচ্ছি। এ সরি, এটা হলো একদম সিধা ভেতরে ঢুকেই একদম সোজা এদিকে আসলাম। এদিকে হলো কিচেন, এখানে কিচেন রান্নাবান্না হচ্ছে। এই যে আমার সুইট বাচ্চু, বিড়া বাচ্চা, আমার বিড়া বাচ্চা। আর এইখান থেকে আমাদের শুরু, দেখো কি সুন্দর। এটা হলো dining dining area, living area. আর এদিকে মেবি ওপরের দিকে যায়। আচ্ছা, এখানে একটা বেডরুম রয়েছে, আর এদিকে একটা টয়লেট আছে। এদিকে হলো আমাদের বেডরুম।
খেতে পারছি না বললে হবে না, খেয়ে নিতে হবে, নষ্ট করা যাবে না,
এটা একটা বেড, এটা একটা বেড, আর এটা হলো পুরো রুমটা খুবই সুন্দর।
নষ্ট করা যাবে না, ধরো।
আর এদিকে ওয়াশরুম,
আয়।
ছোট ওয়াশরুম বাট সুন্দর। হাই, গুড ইভিনিং গাইজ, চলে এসেছি অনেকক্ষণ আমরা হোমস্টেতে, তোমরা দেখলে। এসে এখন স্নান করলাম, লিটারেলি পুরো একদম গরম জলে গিজার চালিয়ে একদম ভালো করে স্নান করলাম। তারপরে এখন এই যে সবার খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, আমাকে এই খাচ্ছি এক বাটি এক বাটি ম্যাগি, ওদের সবার খাওয়া হয়ে গেছে। এই যে তুলিকা মন্তুলু খাওয়া হয়ে গেছে তো, খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি রয়েছে। আমি স্নান করতে গেছিলাম, আমি ভালো করে স্নান করলাম, জামা কাপড় যেগুলো পরেছিলাম সেগুলো ধুলাম। এবার আমার একটুখানি বিছানাতে বসলাম, এবার শান্তি লাগছে। তারপর আমি ঘুরে তোমাদেরকে পুরো হোমস্টেটা দেখাবো আর বাইরেটাতেও যাবো। আজ একটু খেয়ে নিই।
ম্যাগি ট্যাগি খেয়ে আমি এখন বসেছি। ট্রেনে একটা বই কিনেছি, তো মিন সুনিমের। ঠান্ডায় তো কাঁপছি, বাইরে এসেছি। এটা হলো আমাদের হোমস্টের একদম বাইরেটা। তোমাদেরকে দিনের বেলা দেখাতে পারবো ভালো করে কালকে। খুব প্রচুর গাছ, সি গাইস, দেখো কত বড় হয়েছে। ও মাই গড, পিস লিলিগুলো দেখো, পুরো জঙ্গল চারিদিকে। এতক্ষণ আমরা বসে বসে শুয়ে একটু ঘুমালাম, গল্প করলাম ফোনে। এখন ঘড়িতে বেজে গেছে পৌনে দশটা। এখন আমরা ডিনার করতে বসবো। যে আমাদের ডিনার এখানে। আর দিদি এত ভালো, সব কথা মিষ্টি করে হেসে দেয় একটু। এটা হলো ওদের রাইস থালি, যেখানে আছে ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, না কোয়াশ, স্কোয়াশ, আর এটা স্কোয়াশের শাক, আর এখানে আছে স্যালাড। কি আগে ডাল। আমার থালি চলে এসছে, চলো এবার টেস্ট করা যাক। স্কোয়াশের তরকারি, শাক, নাও চিকেন। প্রত্যেকটা খাবার খুবই সুন্দর আর একদম হোমলি, খুবই ভালো। আর এখানকার ওরা ওনারা তো আরোই ভালো, মানে খাবার যতটা ভালো তার থেকেও বেশি ভালো। আর যেরকম যেরকমটা বলা হয়েছে ঠিক সেরকমই দিয়েছে। মানে চিকেন ডিমান্ড করা হয়েছে, চিকেন রান্না করেছে, মানে রুটি বলেছিল আমাদের আমার জন্য, তো রুটি, তো সব খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে দিয়েছে। Please come. কেমন খাবার, কেমন?
বলো দারুণ, বলো।
Really guys, dinner complete. আর আমাদের ডিনারটা খুবই ভালো ছিল। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা। আমরা এখন খাবো। এই যে ভন্তুলু চলে এসেছে। বলুন তো ভালো খেয়েছো তো?
হ্যাঁ।
হুম, এদিকে এসে বলো,
হ্যাঁ,
ভালো ছিল না খাবারগুলো?
তো আমরা এখন ঘুমাবো। আজকের দিনটা এখানেই এন্ড করছি, আর আজকের ব্লগটাও এখানে এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে,
ওয়াকটা শেষ কর।
ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও।
আবার আবার করতে হবে।
হ্যাঁ বলো। লাইক করতে হবে, বলো।
হুম, তুই বল।
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর শেয়ার করতে হবে তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে।
ভিডিও করছো?
চলো, গুড নাইট।